আমাদের এবারের পরিকল্পনা পরিবেশ সচেতনতা। তাই আমরা আমাদের এবছরের ভাবনার নাম রেখেছি শ্বাস।
গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সপ্তমী, সকলকে জানাই সপ্তমীর অগ্রিম শুভেচ্ছা। তো আমি ইন্ট্রোটাই নিতে ভুলে গেছিলাম, তো এখন মনে পড়লো যে এর ইন্ট্রোটা নেওয়া হয়নি যে। তো দেখো আমরা প্যান্ডেল চলে এসেছি। তো আমাদের এই সামনে এখানে বোড়ালেরই, তো এত সুন্দর হয়েছে না প্যান্ডেলটা, আমার তো খুব দারুণ লেগেছে। তো তোমরাও দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমি জানি না কতজন এই প্যান্ডেলটায় গেছো, যারা আমার ভিউয়ার্স, যারা দেখছো, তো জানি না। তো দেখো আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। থিমটা হচ্ছে পরিবেশ সচেতনতা নিয়ে ছিল, দুর্দান্ত হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো দেখো ও চলে আসলো বাইক নিয়ে। তো এখন আমরা যাচ্ছি নেক্সট প্যান্ডেল দেখতে। আর আজকে আমার সাথে যা যা হবে না তোমরা ভাবতেও পারবে না। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, অবশ্যই জানতে পারবে যে কি হয়েছে আমার সাথে। আর এদিকে দেখো আমার মেয়ে ফটো তুলবে বলেই এত পাগল হয়ে গেছে, আর বেলুন দেখেছে ওই বাচ্চাটার, তোমরাও দেখতে পাচ্ছ ওই বেলুন নেবে বলে পাগল। ওকে কিনে দেওয়া হয়েছিল, সেও ফাটিয়ে দিয়েছে। তো দেখো মেয়ের ছোটো ছোটো ছবি তুলে রেখেছি, ইচ্ছা আছে অনেক ছবির অ্যালবাম তৈরি করে রাখবো যাতে ও বড় হয়ে দেখতে পারে। এই ভিডিওগুলো তো অবশ্যই দেখতে পাবে। প্লাস
চলো। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। আচ্ছা, আস্তে ধরে থাকবি মাম্মা, ধরে থাকবি, ছাড়বি না, পড়ে যাবে।
আমি যেই ভয়টা পাচ্ছিলাম, মেয়েকে ভিতরের দিকটা বসিয়ে দিয়েছিলাম যাতে ও পড়ে না যায়, তারপরেও সেই এমনভাবে হেলে যাচ্ছে, আমি বাধ্য হয়েছি ওকে নামিয়ে নেওয়ার জন্য। যে লোকটা এটা চালাচ্ছিল তাকে বললাম যে ওকে নামিয়ে দিন, কেননা পড়েই যাবে। ওর উনি বলছিল যে কিছু হবে না, বাট আমি রিস্ক নেওয়ার কোনো আমি এই করিনি। আমার ভীষণ ভয় লাগে যদি পড়ে যায় তখন কি হবে, তাই জন্য আমি ওকে নামিয়েই নিয়েছি শেষ পর্যন্ত। আর আমি নিজেকে আর কন্ট্রোলই করতে পারিনি, নামিয়ে নিয়েছি। আর তার মাঝখানে বাড়ি এসেছি, তো বাড়ি চলে এসেছি। তা আসার সময় খাবার দাবার রাত্রের জন্য কিনে নিয়েছি। আসতে না আসতেই আমার সব জুতো ছিঁড়ে গেছে, নতুন জুতো। আর দেখো মেলায় গেছিলাম, সেই মেলায় থেকে জিলাপি, কটকটি, হ্যাঁ, তো সব আর হচ্ছে কি চাউমিন টাউমিন একেবারে কিনে নিয়ে চলে এসেছি। কারণ কেননা চাউমিনটা রাত্রে খেয়ে শুয়ে পড়বো। আর এদিকে দেখো দুটো কাপ, এত ভালো লেগেছিলো তাই দুটো কাপ কিনে নিয়েছি। আর অনেক দিনের এ ছিল কি মেয়ের ওই সাদা হেয়ার ব্যান্ডটা কিনবো, সাদা হেয়ার ব্যান্ডটাই পাচ্ছিলাম না ঠিক মতন ভালো, তাই এই তো কিনে নিয়েছি আর চাউমিন কিনেছি। তো চলো খেয়ে নিই। তো আজকের ডিনারে আমাদের এগ চাউমিন আছে। আহ, ভিডিওটা এডিট করছি আর দেখেই লোভ লাগছে। তো চলো গুড নাইট, বাই, টাটা।